না কি কি হয়েছে?
গেঞ্জি চুল করছে কে?
হুম
এ সুকি বু এক গ্লাস পানি আন তো, ভাত খেয়ে তোমার পানি আন, দৌড়ে যা।
কি ইয়াল্লা বসেন বসেন আনতেছি দাঁড়া।
তো আবার কি লতা, লতা সুকি টক করে পানি আন।
এলেন
লতা কুটি
কত গেঞ্জি খাচ্ছে যে আপনি সেই টাইম বেরিয়ে গেছে।
কুটি আনবে গেছে
ও তো সহেবি
তো সকল গেঞ্জি লাগিয়ে দেবার কইছে আমি না, আমি গেঞ্জি ধুয়ে ওর যাবার কইছে আমি।
গিরার পর গিরার পর
তুই আনা গেঞ্জি দিলে আর সুখে দিবার পাসনি।
আমি করবো কে?
বাপ রে বাপ, লাখে কুট গেছে, লাখে গেঞ্জিটা ধুয়ে উঠিলে দেশে পাইনি।
লাখি নাই, লাখি গেদা লাগছে।
যা তো দেখান তো লতা কুটি গেছে, তোকে দেখান তো বুঝা খিদে লাগছে আমার, ভাত খাবার যাচ্ছে যা।
কি ভাই নাই দি। আচ্ছা আমার সাথে শত্রুগিরি করা আমাকে চেন না, আজকে জন্মে শিক্ষা দিয়ে দেবো।
এ মারে
আপু দুল ভাই আছে।
এ কি রে আছে স এ কি করছু?
হ্যাঁ দাঁড়া কষ্টি রূপে কি দিন দিন দৌড়ে গাছ কি?
কে তাই কি হবি?
হ্যাঁ তাই করছি। কি হইতা
ওইটা যে উটুন পাতা, আর উটুন পাতা মানে আমার আমি জানিনি, ওইটা চুলকিনির পাতা তাই জানি আমি, এটা আন্দাজে উঠুনে না।
উঠুন আবার কাক তোর কিন্তু কথা কোনে আছে?
কে ওদের কুমড়ি আছে না, মিট কুমড়ি কিংবা ওদের খুকসার পাতা, ওই যে ওই খুকসার পাতা ডললু গাছ, ঠিক আছে?
হুম দাঁড়া আমি আসি ধরে কি
কে জানি ডলবো
ডল তো
গেঞ্জি ধুয়ে দিছি, আলিফ মারবি নি আমাকে, বুঝছিস? গাছ লেবে নি গেঞ্জি ডলবো কে?
কি ডল গাও তো চলকি, গাও তো চলকি লাগবে।
হ্যাঁ গাছ লাগবে কে? তুই কি করবি চাচ্ছু?
ডল ডল ডল
আমি ডলবো না।
ডল এক নাই আমার জ্ঞান ডলতেছে।
কে লো কে সখী ভালো হচ্ছে না গোল? সখী
আমার আমার হলো গো কি হরে আমার সাথে টিকটক করে না।
সখী ভালো হচ্ছে না কিন্তু সখী।
হুম আমার আইডি বড় হয়ে দিবি তাই না?
আরে দুঃখ কিসের আইডিয়া কি কর দে। আরে আল্লাহ রে সখী, ওরে মারবি না আমাকে, ধরি গাল পারবি না, জানিস ঝগড়া করে।
হুম তোকে গাও ডল দাও নে, তোকে মারলে আমার কি?
কিসের আইডি বড় হয়ে দিচ্ছে না, কি করস তুই?
টিকটক করবি চাইছিলে আমার সাথে করে নাই।
আ কি টিকতে করে নে?
টিকটক আবার কিসির?
থো থো হয়েছে, থো চা যা।
এবার দিঘা আয় আয় দিঘি
আমি মুসলি
সুকি
বুঝতেছিস কি?
মুসলি
লতা টককে ডাক দিলা, মুই গেঞ্জি আসুক তুই আনতে তুই ভাত ভরে
ওই দে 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 দে
আচ্ছা আয়
যাই।
গেম দে আমাকে দে।
আয় আপু আয়
তোর কাজ দিয়ে দেব তুই গেলে তোর মারবি না তুই ধরে।
আয়।
হ্যাঁ টুক টুক করে কি বলি বেল পানের বাজে কি বলি আমি আমি
ওখানে চুলকিছে।
তুই কোথায় গেঞ্জি লাড়ি দিবার কাজ? তোর দুটো বোন আছে, তোর বোনের দুটো দিবার পাস না, যে গেঞ্জি দুটো লাড়ি দেয় খিদে পেটের মধ্যে শুনিচ্ছে।
মা আমিও তো ওখানে ঘিরা
আমার বাপ দাদার ভেঙে আমাকে এতক্ষণ সময় দিবি?
দা ই
এমনিতে কাজ কাম না পানি হচ্ছে আসানো তোর সেই জন্য আজকে না আমার পাটের ইয়ে পাটের ইয়ে তুলবে গেছি,
এই একটা গেঞ্জি মনে করেন যে আটে না, বুঝছেন? মা হাত তুলেছে।
আমার মুখ চুলকিছে।
গেঞ্জি তুলবে হাত চুল করছে, ভাত আসে আমার খিদে লাগছে। যা
ধরেন এটি পরে আগে লেয়ে আসেন, বুঝছেন? তারপর ভাত দিচ্ছি, ভাত খাইয়ে দেয় বাজারে যান, বুঝছেন? ধরেন ওরই খোলেন, যান ফ্রেশ হয়ে আসেন, ফ্রেশ হয়ে আসেন,
সাত দেখ গন্ধ আছে, সাত একবার ইয়ে হয়ে গেছে।
যান হাত মুখটা তো যান।
আসি একটু দুম দাম নেন। গেঞ্জি আবার তুলবি না তো, আমার তো হাত চলেছে।
আমার কি
চুপ কর, যদি গাও না চুলহি তাহলে বেশি গেল, মনে কর টের পাবি না, বুঝছো?
চুল যাবি না? আমার হাত চলেছে।
এখন যদি চুলহিতে আমি কি কমনে ক?
কবে চুল গো?
চুপ কর, আসতেছে না।
যা যা টকের ভাত লিয়া,
ভাত লিয়ে আসবো,
বাসায় দিলে
হ্যাঁ
একটু দম নিলেন।
হাত মুখ দিয়েছেন
এই তো ভাত লিয়া যা, দৌড় দে, ভাত লিয়া, দৌড় দে, যা, হ্যাঁ যা তুই লিয়া।
লেসবো
ভাত লিয়া, টককে ভাত লিয়া। আরে গাও গুয়াজ ঘামে নিয়ে টকের ভাত।
মানে আপনার কোনো গেঞ্জি পরে সমস্যা হচ্ছে না? হ্যাঁ
গেঞ্জি করে সমস্যা কি করছিল না?
না মানে ওই না কিছু না, তাই করছি আর কি, মানে কোনো সমস্যা হচ্ছে না।
না লো গাও চুল করে যা পর ফসকে না অ্যালার্জি ভ্যান চাপ দিচ্ছে আমার।
না ওরা গাছ উল্টে পাট নিয়েছেন তো, তাতে গাছ উঠেছে, আনিচ্ছে ভাত আনিচ্ছে তো, শুকিয়ে আনিচ্ছে। মানে ঠিক আছেন আপনি?
সুখী পানলে আসিস, সে কখন একটা পান দিয়ে যাচ্ছে।
নেন
ধরেন পানি লাগে দা, পানি দে, পানি লিয়ে আয়, যা কামহর ভাত খান।
আনতেছি।
হ্যাঁ চলতে দেবো।
পিঠটা চুলকে দিত,
ঠিক আছেন আপনারা? এদের এই মুছে দি, ময়লা মুছে দিচ্ছে।
গোটা পিঠ চুল করতে যাও,
দূর গোটার ভিতর হচ্ছে
নেন
না, সুখী চলে দিবি, আমি
সুখী পিঠটা চুলকে দিত বু।
তুই দে।
দিচ্ছি।
আমারই চুলকিছে কাহা তো।
কয়বার চলে দিলাম, এইটুক করে ভাত খাবির লাগে আপনি।
আমি দেখ না না ভাত খাই যে মা
না কি কি হয়েছে করছেন কে? হ্যাঁ
করছে তোমার গাও খালি আমার চুল কাছে আমি হাসিচ্ছে।
ও আমার চলেছে তো,
দে ভাতটা খাই।
আমার তো বেশি তো রে আল্লাহ রে, পাগল নাকি আপনি?
আমার মুখ চলেছে।
আস্তে খান, আস্তে খান, ঠেহি যাবি। এই সুখী থাল ধর, থাল ধর, থাল ধর, পানি ফেলা দিক গ্লাস লে।
মা
কি
তোর গাও চুলকে কে তো
হ্যাঁ অর্জুন শেষ হচ্ছে
লের কি করছে মনে হয় আমি
কি
পিঠটা চুলকা দে।
চলিবে কে?
চলে যা দেশে কয়বার চলে দেবো
শার্ট পরে আসলে তখন পাটের মধ্যে কাম কোন গাও চুলকলো না তো,
না মানে ইয়া
গাও লাল হয়ে যাচ্ছে কে?
চলে।
চুলকে তো শুকি।
কি তুই দাও তুমি, আমি জানি তোমাকে আমি বারবার মানা করলাম, বুঝছাও?
কি হরছি বারবার মানে হলো
তুই বলে গেঞ্জি ধুয়ে দিছিস, তো গেঞ্জি তাহলে কিসের দাগ?
গেঞ্জি তো ধুয়ে দিছি দিছি না কয়
ভয় নাই, মিথ্যে কথা বলছি।
ওদের কোটাল গেঞ্জি ইস।
ধুইছি, এখন দত্তর দিয়ে ছাল মালপাল লাগছে মারছে হয়তো বা, বুঝেন নাই?
হুম করেছে।
তুই বলে গেঞ্জি ধুয়ে দিছিস, তো কষ্ট কষ্ট গুন্ডা কে?
কিসের কচু কচু গন্ধ কি দি কি কানা বলতে বল কথা মারি যাচ্ছেন কে?
না কচুর মতো লাগিয়ে দিছু গেঞ্জি।
কচুর মতো লাই দেবো কে?
তো গা চুলকে কে? দেখ তো গেঞ্জি সঙ্গ কচু কচু গুন্ডা আছে, দেখ দেখ
কি
কচুর মধ্যে আমি লাগিয়ে দিছু।
না কচুর মধ্যে লাই দেবো তো থামি দেয় না, এবার থামি গেছে মনে করেন।
মা
গেঞ্জি তোলে
আমাকে বসে চুলকে দেখো, আমি জানি না।
এই এই কি আর একটা ইলিয়াস পানি দিয়ে পানি দিয়ে ধরতে ধরতে।
মা পানি দে, গাছ পানি দে, পানি দে।
ঠিক আছে
আমি জানি না, আমার চুলকে দে, চুলকে দে, তোরা ভালো কাম করছু।
না? ঠিক আছেন আপনি? ঠিক আছেন?
ঠিক আছে ঠিক আছে, বলে সাঁতালে বুদ্ধি করছো, বলে সাঁতালে বুদ্ধি করছো, জানলেন করে দিছু।
ওরে মা রে, বুদ্ধি বলে বুদ্ধি করেছি।
খালি কত অপারেশন করছো, তো কিছু করছি না আমি। আমার সাথে নাটক করিস, নাটক করিস সমস্যা।
এ পানি দিয়ে পানি দিয়ে পানি দিয়ে
তাড়াতাড়ি গাও চুলকে দেখো,
ধরতে ধরতে পানি দিয়ে পানি দিয়ে পানি দিয়ে পানি দিয়ে দে দে পানি ঢালি দে।
নাটক করিচ্ছে আমার সাথে, নাটক করিচ্ছে না। আরে যে মা,
কমে গেল, কমে গেল।
ঠিক আছে এবার, ঠিক আছে, মানে পানি দিলে চুলকিনটা কমে যাবে, বুঝছেন?
আরে দেবো, আরে দেবো,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আরে দেবো।
কে রে কি
অবাক করে কে, অবাক করে কে? আরে দেবো।
যে মা রে, আরো বেশি চুল করছে রে, আমার গাও ছিলে ফেলে দিল রে।
ও দিলে আমার দই দিলে খুশি লাগে।
এখানে মানা হইলি
আমি দিছি।
যান, লান গা আপনি, লান গা যান যান আপনি যান যান যান।
দাঁড়ান আমি একটু আসতেছি।
আসিচ্ছি ও করে যে আমি আজ কি কর্ম, খালি কিছু করছি তোর যে কি কর্ম, আগে গাও দিয়ে আসি, নাটক করিস আমার সাথে।
কি?